হ্যালো গাইস হ্যালো গাইস কেমন আছেন সবাই? আমি Peal Peal B D Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ফুটবলের মতো সুন্দর একটি অসাধারণ দেখতে একটি লাঞ্চার, যেটা দেখে কিন্তু যে কেউ আপনার ফোনের দিকে তাকালে কিন্তু অবাক এবং খুবই আশ্চর্য হয়ে যাবে। এটা দেখতে কিন্তু খুবই অসাধারণ এবং ইউনিক। এটা কিন্তু করতে আপনার কোনো প্রকার ঝামেলা কিংবা কোনো কিছু পোহাতে হবে না। জাস্ট আমি যেভাবেতে বলবো সেভাবেতে যদি আপনি কাজগুলো করে থাকেন তাহলে কিন্তু এরকম সুন্দর একটি লাঞ্চার এবং অ্যাপ্লিকেশন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এইভাবে তো ব্যবহার করতে পারবেন, আবার এইভাবে তো কিন্তু ব্যবহার করতে পারবেন আপনার হোম স্ক্রিনে, আবার এইভাবে তো ব্যবহার করতে পারবেন। এখন আপনার যেমন মন খুশি আপনি সেইভাবেতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এইভাবে তো যদি হোম স্ক্রিনে ব্যবহার করেন দেখতে কিন্তু অসাধারণ এবং খুবই সুন্দর লাগবে। সেক্ষেত্রে কি কাজগুলো আপনাদের করতে হবে সেগুলো আমি আজ এ টু জেড পর্যায়ক্রমে সুন্দরভাবে দেখাবো। এরকম সুন্দরভাবেতে আপনি আপনার আর অ্যাপসগুলোকে সাজিয়ে ফুটবলের মতো আকারে করে রাখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সে কাজগুলো করা যাক এবং কীভাবে করতে হবে সেগুলো আপনাদের দেখাই। এত সময় আপনারা যে আমার হোম স্ক্রিনে ফুটবলের মতো যে স্টাইলের ডিভাইসটি দেখলেন সেটা কীভাবে করবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রথমে প্লে স্টোরে আসা লাগবে। প্লে স্টোরে এসে কিন্তু আপনাদের একটু সার্চ করা লাগবে। সার্চটি করবেন হচ্ছে গিয়ে D N S D N S launcher D N S launcher লিখে সার্চ দেবেন। দেখেন উপরে কিন্তু চলে আসছে। সেটা কিন্তু প্রথমে কিন্তু আমি কিন্তু ইনস্টল করছি, আপনাদের সামনে ইনস্টল করে সম্পূর্ণভাবে কাজগুলো কীভাবে করতে হবে এ টু জেড আমি কিন্তু ডিটেলসে আপনাদের দেখাবো, যাতে করে আপনাদের কাজগুলো পরবর্তীতে করতে কোনো প্রকার ঝামেলা কিংবা কোনো প্রকারের সমস্যার সম্মুখীন না হতে হয়। সেক্ষেত্রে অ্যাপসটি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, এখন কিন্তু ইনস্টল হচ্ছে। ইনস্টলের পরে কিন্তু কী কী সেটিংস প্রয়োজন সবগুলো কিন্তু আমি আপনাদের দেখাবো। চলুন, আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। অ্যাপসটি ইনস্টলের পরে কিন্তু আমি কিন্তু ওপেনে বাটনে ক্লিক করব। আমি এখন ওপেন বাটনে ক্লিক করলাম। হ্যাঁ, অ্যাপসটি ওপেন হয়ে গেছে। অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে টিক চিহ্ন দিয়ে আমরা কিন্তু আপাতত অ্যাপসটিকে রান করে নিব, যাতে করে আমাদের কাজগুলো করতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়, যাতে করে অ্যাপসটি সেট আপ হয়ে যায়। দেখেন অ্যাপসটি কিন্তু আমাদের কিন্তু আগে যে অবস্থায় ছিল সে অবস্থায় নেই। অ্যাপসটিকে কিছু সেটিংসের পরিবর্তন করতে হবে এবং সেটিংস পরিবর্তন করার ফলে কিন্তু হচ্ছে গিয়ে এরকম তো ছিল, আমি প্রথমে যেমন দেখাইছি সেভাবে তো আনার জন্য কিছু সেটিংসের পরিবর্তন করতে হবে। চলুন আমরা ডিএনএ অ্যাপসটিতে প্রবেশ করি। এখান থেকে অ্যাপসটিতে যে আপনারা কিন্তু প্রথমে দেখেন এখানে কিন্তু অনেক কিছু আছে অ্যাপসে, মানে ব্যাকআপ অ্যান্ড রিস্টার্ট। অনেকে কিন্তু ব্যাকআপ অ্যান্ড রিস্টার্টের জন্য কিন্তু আলাদা একটি কিন্তু অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে তা লাগতেছে না, আপনি কিন্তু আপনার সুবিধা মতো যে কোনো কিছু করে নিতে পারতেছেন। তারপরে অ্যাপস লাইব্রেরি থাকতেছে, অ্যাপস ড্রাইভ থাকতেছে, মানে এখানে কিন্তু অনেক ক্যাটাগরি থাকতেছে। আপনার স্ক্রিনে কি কি রাখতে যাচ্ছেন সেগুলো কিন্তু থাকতেছে। তারপরে কিন্তু এটা কিন্তু ডিএনএস লাঞ্চার পুরো ভার্সনটি ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু আপনাদের অবশ্যই পেড করে নিতে হবে। আমরা কিন্তু ফ্রি ভার্সনে ব্যবহার করতেছি। এর মাঝখানে কিন্তু কাজ করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় অ্যাডের সম্মুখীন হতে হতে পারে, সেক্ষেত্রে আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাতে করে আপনারা ফ্রি ভাবেতে আমরা চেষ্টা করি আপনারা কীভাবে ফ্রিতে ব্যবহার করতে পারবেন সেই অ্যাপসগুলো, সেক্ষেত্রে যখন দু একটা অ্যাড আসলেও যাতে করে কোনো সমস্যা না হয়, সবাই যাতে ব্যবহার করতে পারে সেজন্য আমরা চেষ্টা করে থাকি যাতে ফ্রিতে সবাই ব্যবহার করতে পারে অ্যাপসগুলো। সে কারণে আমরা পেইড ভার্সনে না দেখিয়ে সরাসরি ফ্রি ভার্সনে দেখায় থাকি। তারপর হচ্ছে লাঞ্চার স্টাইল, লাঞ্চার স্টাইলে ক্লিক করবেন।
এসো কিছু মজার কাজ করি।
দেখেন এখানে কিন্তু অলরেডি একটা অ্যাড চলে আসছে, আমি কিন্তু এটা পুশ, দেখেন বলতে না বলতে কিন্তু অলরেডি কিন্তু একটা অ্যাপস হাজির হয়ে গেছিলো।
বাস্তব ভিআইপি স্তরের পরিষেবা।
আমি একটু মিনিমাইজ করে আমি সেই অ্যাডটাকে রিমুভ করছি। তারপরে দেখেন এটা কিন্তু হচ্ছে কি ক্লাসিক স্টাইল আছে আমাদের, দেখেন তিন নাম্বার যে এটা আছে এটাকে কিন্তু আমাদের করে নিতে হবে। এই যে যে সেটিংসটি আছে এই সেটিংসটি কিন্তু আমাদের টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু টিক চিহ্ন পড়ে গেছে। দেখেন এখান থেকে এখন বেরিয়ে আসবো অ্যাপসটি থেকে। অ্যাপসটি থেকে বেরিয়ে আসার পরে দেখেন আবার কিন্তু অ্যাপসটি কিন্তু দেখেন আমি যেভাবে তো দেখাইছিলাম সবগুলো কিন্তু সেভাবেতে কিন্তু চলে আসছে। মানে এইভাবেতে কিন্তু সেটিংসটি করে আপনার কিন্তু অ্যাপসটিকে এরকম সুন্দরভাবে তো আপনার মোবাইলের খুবই আকর্ষণীয় এবং স্টাইলিশ করে নিতে পারতেছেন খুব সহজে, কোনো প্রকার ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে না এবং অসাধারণ একটি অ্যাপস। এইভাবেতে কিন্তু আপনার কাজগুলো করতে পারবেন। আবার জেনারেল ভার্সনে কিন্তু আপনারা অ্যাপসগুলো কিন্তু ব্যবহার করতে পারতেছেন। আপনারা দুই রকমভাবেই কিন্তু ব্যবহার করতে পারতেছেন। আপনারা কিন্তু ফোনে স্টাইলও বাড়াতে পারতেছেন এবং কাজগুলোও করতে পারতেছেন। আপনার যেমন ইচ্ছা সেইভাবেতে কিন্তু কাজগুলো করতে পারতেছেন। এখন এভাবে দেখায় দিলাম। যদি কোনো প্রকার সমস্যা হয় কিংবা সেটিংসে সেটিংস যদি সমস্যার সমাধান না করতে পারেন কিংবা সেটিংস অ্যাকুরেটভাবে আমি যেভাবে দেখাইছি সেভাবে যদি করতে না পারেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার সাথেই থাকবেন এবং অবশ্যই কিন্তু বেল বাটনটি কিন্তু অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।